Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকাল সকাল চা নিয়ে নিয়েছি, সকাল সকাল চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। আর এখন বেজে গেছে দশটা। হ্যাঁ, আজকে রেকর্ড হয়েছে, সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি। ঠিক আছে, সাড়ে নটায় ঘুম থেকে উঠে তারপরে এখন চা করে খাবো। আর সকালে একবার উঠেছিলাম সাড়ে সাতটায়, উঠে উঠে তারপরে কাজের কাকিমা এসে ঘর বাসনটা মেজে চলে গেছে, ঘর মোছেনি এখনও, তো ঘরটা পরে আসবে মুছতে। বাসন মেজেছে, তার জন্য দরজা খুলতে হচ্ছে, সো সেই তখন উঠেছিলাম। আবার সাতটার সময়, সাড়ে সাতটায় ঘুমিয়ে পড়েছি। তো এখন খাবো চা, চা খাবো। আজকে সকালে ব্রেকফাস্ট কিছু করবো না, একেবারে দুপুরবেলারই খাবার খাবো। তো চলো এখনের মতো রাখি।
সকালবেলা তো ব্রাশ ট্রাশ করে নিয়েছি, তো মাথাটা তো আঁচড়ানো হয়নি, ক্রিম ট্রিমও মাখা হয়নি, তো এখন ক্রিম মেখে নেব। আর সানস্ক্রিনই মাখি আমি, ওশিয়ার যে সানস্ক্রিনটা সেটাই মাখি, ওইটা না আমার শ্যুট করেছে। আমি আগে লোটাস মেখেছি, অরিফ্লেম মেখেছি, অ্যামওয়ে মেখেছি, মানে দামিও দামিও ক্রিম মেখেছি, কোনোটাই আমার শ্যুট করেনি। শেষ পর্যন্ত আমার অশিয়ার এই ক্রিমটা, সানস্ক্রিনটা শ্যুট করেছে। তো আমার স্কিনটা খুব একটা ভালো না, বুঝলে তো। তো যাই হোক, সানস্ক্রিনটা মেখে তারপরে রান্না করতে যাব। আর যেহেতু বাইরে যাব ওর জন্য তো মাখতেই হবে। তো আমি এই টাইমটা মাখি সকালবেলা, আর দুপুরবেলা তোমার স্নান টান করে উঠে মাখি।
এক কথা পঞ্চাশ বার বলতে হয়। ব্যাগটা নেওয়ার কথা বলছি, এই যে এই ব্যাগটা এই নে, ওটা বড় ব্যাগ, ওটা নিস না। আবার গাড়ি, বা আমার এক পেয়েছে একেবারে, গাড়ি নিয়ে এখন যাচ্ছে বাজারের দিকে। কি অবস্থা! নে ব্যাগ নে, এই এটা নিয়ে যা। এখন যাচ্ছে বাজারে, মাংস আনবে, আজকে রবিবার বলে কথা। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে গাজর, এখানে তোমার বরবটি, পেঁপে, আর এদিকে পেঁয়াজ, একটা ডিম নিয়েছি, কর্নফ্লাওয়ার। এই যে এই দিয়ে বলে ভাত দিয়ে খাবে, তো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে বোনলেস চিকেন, তো আজকে চিকেন স্যুপ বানাবো, সেটাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব।
আজকে রান্না হয়েছে স্যুপ, চিকেন স্যুপ আর তোমার সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি আর ভাত। চিকেন স্যুপ দিয়ে ভাত খাওয়া যায় বন্ধুরা? শানকে বলেছি, শান বলছে যে আমি খেতে পারবো, আমার কোনো ব্যাপার না। তো চিকেন স্যুপ জাস্ট এই সন্ধ্যাবেলা কিংবা রাত্রেবেলা ডিনার হিসাবে খাওয়া যায়। তো শান ভাত দিয়ে খাবে, তো ও যেটা খাবে সেটাই আমার হ্যাঁতে হ্যাঁ, নাতে না। তো আমার আর কিছু করার নেই, ও যা বলবে তাই করতে হবে। তো তরকারি দিয়ে আমি ভাত দিয়ে খেয়েছিলাম পরে, আর চিকেন স্যুপটা এমনি আমি খেয়েছিলাম, ও ভাত দিয়ে চিকেন স্যুপ দিয়ে খেয়েছে। তো এখন ইদানিং আমি কদিন ধরে একটু ডায়েট করছি। ডায়েট বলতে এই ভাত টাত খাওয়া হচ্ছে, কিন্তু এই হালকা তেলের রান্না, তারপরে একটু ব্যায়াম ট্যায়াম এই সমস্তই করছি। দেখা যাক পেটটা আমার কমে নাকি, ভুঁড়িটা আমার কমে নাকি। রাস্তা দিয়ে হেঁটে যাব তো লোকে এরকম দেখবে ভুঁড়িটার দিকে তাকিয়ে, মনে করে কি যে মনে হয় আমি প্রেগনেন্ট, এরকম ভাব করে মনে হয়, সবাই ভাবে। তো যাই হোক, এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি মোটামুটি। রান্না তো আজকে শর্টকাট রান্না হয়েছে, সেরকম ঝামেলার কিছু রান্না হয়নি। সানডে আমার পুরো ভালোভাবেই রান্নাটা হয়ে গেছে, শুধু মাংসটাই জাস্ট স্যুপ মতো করেছি। তো আমার খেয়ে খুব একটা ভালো লাগেনি, শানের ভালো লেগেছে, পরে রিভিউ দেবে শান। আর এদিকে সানি আর সানির বন্ধু হয়েছে এখন আমাদের বাড়ির পাশে একটা ছেলে আছে, মানে সানির থেকে একটু বড়, তো সানির এখন বন্ধু হয়েছে। সারা দিন রাত ও দাদা দাদা করতে থাকে ওকে। তো যাই হোক, দুজনে মিলে খেলা করছে আর এই আমার ক্যামেরার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে কাকিমা একটু বেলা করেই ঘর মুছতে আসবে। বেলা করে মুছতে আসলে আমারই ভালো হয়, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘরটা। তো এই যে স্যুপটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে ভিডিওটা বলো আমার ভিডিওটা, আর একটা করে লাইক করে দিও। তোমরা যে এখনও যারা লাইক করোনি তারা একটা করে প্লিজ লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। তো লাস্টে বাটারটা ছিল না, বাটারটা আবার শানকে দিয়ে আনালাম, দিয়ে তারপরে বাটারটা স্যুপের মধ্যে দিয়ে দিলাম। তো এটা শর্ট ভিডিওতে গেছে, তোমরা করে খেও, ভালো লাগবে আশা করছি। তো চলো শানের রিভিউটা একটু শুনে নিই।
আজকে রবিবারের স্পেশাল মেনু হচ্ছে চিকেন স্যুপ। তো এটা শর্ট ভিডিওতে দেয়া রয়েছে, তোমরা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখন শান খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম।
ভালো হলেও বলবে ভালো, খারাপ হলে বলবেও ভালো।
Dying dying.
তো চলো, এখন আমাদের দুপুরের লাঞ্চ মেনু এটা। তো এখনের মতো রাখছি, টাটা।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠলাম এখন। আর এখন দেখো সাড়ে চারটে বাজে, মনে হচ্ছে কত সন্ধ্যা হয়ে গেছে। আজকে নীলকণ্ঠ ফুটেছিল, কিন্তু নীলকণ্ঠটা তোলা হয়নি। ঠিক আছে, ভাবছি কটা রিলস বানাবো এখানে।
তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, শোয়ার পরে উঠে তারপরে এখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটের সময় এসছি নিচে রিলস টিলস বানিয়ে। এখন একটু বিছানা পরিষ্কার করব, তারপরে যে সোফা পরিষ্কার করতে চলে এসেছি। সোফাটা সারাদিন তোমার শান এখানে বসে টিভি দেখবে, তারপরে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে সোফার ওপরে উঠে। আমাদের দেওরের ছেলে তো সোফার উপরে উঠে নাচানাচি করবে, সে জুতো পরেই উঠে যায়। বাচ্চা মানুষ তো কিছু বলাও যায় না। তো যাই হোক, সোফাটার উপরে খুব অত্যাচার হয় সারাদিন। এখানেই বেশিরভাগ টাইমটা এখানেই কাটানো হয়, যেহেতু ড্রয়িং রুম, তারপরে টিভি থাকে, ওই জন্য টিভিও দেখা হয়, সোফার উপরে বসে বসে সবাই দেখে। তো সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর বিকালবেলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর না রাখলে হয়, যদি লোকজন কেউ চলে আসে তখন কি ভাববে যে বউটা এরকম মানে অগোছালো, পিচাস টাইপের ভাববে। তো যাই হোক, সব কিছু পরিপাটি করে নিলাম। আগে তো দুধ আনতে যেতাম, এখন তো তা যাওয়া হয় না, কারণ আমি যে পাশের বাড়ির থেকে দুধ নিই সেই মামির এখন গরুর সব তোমার গাভীন হয়েছে, তো তার জন্য দুধটা দেওয়া বন্ধ। তারপরে শীতকালে আমি দুধটা খুব একটা আনি না, কারণ দই পড়ে না শীতকালে আমার হাতে। গরমকালে আবার আনবো, তখন হচ্ছে গিয়ে রোজই দই পাতাবো, রোজই দই পড়বে। তো জাস্ট এই কটা জামা কাপড় ছিল, এগুলো একটু ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে সন্ধ্যাবাতি দিয়ে বাজারের দিকে যাব। আজকে জানো তো রবিবার, আর আজকে আমাদের এখানে হাটবার। তবে হাটের থেকে আমি জিনিস কিনি না, আমি দোকান থেকেই জিনিস কিনি। আর হাট বলো এমনি দোকান বলো, সবই সবজির একই দাম। কত দাম বাবা, সত্তর টাকা কিলো এক একটা জিনিসে, সবই প্রায় বেশিরভাগই সত্তর টাকা কিলো। বেগুন বলো, তারপরে টমেটো বলো, মেটে আলু বলো, সবই সত্তর টাকা করে। তো যাই হোক, সন্ধ্যা দিয়ে নিচ্ছি, একেবারে ড্রেসটা পরে নিয়েছি, কারণ বাজারে যাব তো, আবার একটা ড্রেস পরবো আবার ছাড়বো, তো একেবারে ড্রেসটা পরে নিয়েছি। সন্ধ্যা টন্ধা দিয়ে প্রার্থনা করে তারপরে তোমার একটুখানি চা খাবো, চা খেয়ে এনার্জি ফুলফিল করে তারপরে বাজারের দিকে যাব।
সন্ধ্যাবেলা প্রদীপ আর ধূপকাঠি ধরালাম, সেগুলো সব ঘরে দেখিয়ে নিলাম। নিয়ে তারপরে তোমার বাইরে ধূপকাঠি আর মোমবাতি দেবো, দিয়ে তারপরে ঠাকুরকে দেখিয়ে তারপরে দরজা দিয়ে দেবো। আর এই দেখো পেয়ারাগুলো, এই পেয়ারাগুলো প্লাস্টিকের মধ্যে বিক্রি হয়। আরও কত কিছু যে দিনে দিনে দেখতে হবে তার ঠিক নেই। এগুলো কিন্তু দেশি না, এগুলো বলছে চাষ হয় নাকি। হ্যাঁ, তো জানি না কোথায় চাষ হয়, এই গাছ তো আমি জীবনেও দেখিনি। আর পেয়ারা একশো কুড়ি টাকা কিলো, কি খাবো বলো বন্ধুরা, একশো কুড়ি টাকা পেয়ারা, বাপরে বাবা। এই যে হাটে চলে এসেছি, দেখো কি ভিড় কি ভিড়। আর যেহেতু কালকে কার্তিক পুজো, সারা হাট জুড়ে শুধু কার্তিক ঠাকুর উঠেছে। আর মুদি দোকানে এসেছি, কিছু মুদি জিনিস কিনবো, বেশি কিছু নাই, একটুখানি ছোলা আর তোমার একটুখানি কর্ন, আর ওই যেটা তড়কা রান্না করি সবুজ সবুজ ডাল, ওইটাই। এগুলো ডাল খাওয়ার জন্য না, আমি এই ভিজিয়ে কাঁচা খাওয়ার জন্য। এগুলো ভিজিয়ে রাখলে না, তারপরে পরের দিন সকালবেলা কাঁচা সব কিছু দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে কাঁচা কিন্তু খাওয়া যায় এগুলো, পেঁয়াজ রসুন দিয়ে, এর মধ্যে বিট লবণ দিয়ে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে।